মাত্র 16 লাখ টাকায় 2BHK ফ্ল্যাট পাচ্ছেন আপনারা মেট্রো স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। মাত্র 10% ডাউন পেমেন্ট দিলে আপনার বাকি 90% আপ টু 90% লোন হয়ে যাবে আপনার সিবিল উপরে।
লোন হয়ে যাবে।
একদম 4 ফুট 3 ইঞ্চি সিঁড়ি আছে এবং ওপেন এখানে কিচেন, দুদিকে দুটো বেডরুম আছে।
আচ্ছা,
জানলার সাইজগুলো দেখুন, 5 ফিটের জানলা, কত বিগ সাইজের ব্যালকনি, একদম লম্বা বিগ সাইজ।
একদম লম্বা বিগ সাইজের ব্যালকনি আছে।
এখানে আপনারা চাইলে টি টেবিলও একটা রাখতে পারবেন। নিচটা পুরোপুরি ফ্লোরটা মার্বেল।
ফ্লোর মার্বেল,
দেখুন কত বিগ সাইজের একটা কমন ওয়াশরুম, বিশাল বড় সাইজের বেডরুম, 17-12, 17-12 সাইজ আছে, 17-12।
একদম 17 12 সাইজের।
এবং এই যে জানলাটা দেখুন, এটাও সাউথ ওপেন পুরো। ফ্রন্ট সাইডে রোড ফেসিং নিতে চাই সেও পাবে।
আচ্ছা,
800 স্কোয়ার ফিটের মধ্যে এই ফ্ল্যাটটি পাবেন। এটাও মার্বেল ফিনিশের মধ্যে আছে। সবাই চায় স্কোয়ার ডাইনিং, সেরকম স্কোয়ার ডাইনিং এ আছে।
একদম।
দুটো ইংলিশ মিডিয়াম স্কুল, দুটো বেঙ্গলি মিডিয়াম স্কুল, সবই পেয়ে যাবেন।
আচ্ছা, সবকিছু কাছাকাছি।
সবকিছু কাছাকাছি এই লোকেশন থেকে,
প্লাস হচ্ছে দমদমটা এমন একটা লোকেশন যেখানে সব দিকে যাতায়াত করা যায়।
সব জায়গায় যেতে হবে। এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার, এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার।
2 কিলোমিটার এয়ারপোর্ট,
বিগ সাইজের ব্যালকনি এখানে আছে, দেখতেই পাচ্ছেন। এবং মেন রোড ফেসিং এখানে। আমাদের ইলেকট্রিক লাইন মাত্র 16 লাখ টাকায় মেট্রো স্টেশন থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে 2BHK ফ্ল্যাট পাচ্ছেন মাত্র 16 লাখ টাকায়।
সিএস মাত্র 16 লাখ টাকায়। আচ্ছা, এখানে কতগুলো ফ্ল্যাট আছে এই মুহূর্তে?
এখানে 7 থেকে 8টা ফ্ল্যাট এখনো অবধি অ্যাভেলেবেল আছে একদম।
7 থেকে 8খানা ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, Loan available property.
loan Available, যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন।
আচ্ছা
এসবিআই অ্যাপ্রুভড বিল্ডিং আছে এবং যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন। রাস্তাটা একবার দেখা, এই যে চওড়া রাস্তার উপরে এখানে টোটো, অটো সবই অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল।
আচ্ছা, সব অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখান থেকে নিয়ারেস্ট বাজার কতটা ডিস্টেন্স আছে?
নিয়ারেস্ট বাজার মাত্র 2 মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা বাজার পেয়ে যাবেন। এখানে 600 মিটারের মধ্যে আপনারা হসপিটাল পেয়ে যাবেন এবং 1 কিলোমিটারের মধ্যে দুটো ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম স্কুল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সবকিছুই কাছাকাছি।
সব কিছুই কাছাকাছি একদম।
আর স্টেশন হচ্ছে 1 কিলোমিটার।
স্টেশন মাত্র 1 কিলোমিটার এবং মেট্রো স্টেশন দুটোই পাশাপাশি, দুটোই 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে।
আচ্ছা, দুটোই 1 কিলোমিটারের মধ্যে। আর কোন কোন ফ্লোরে ফ্ল্যাটগুলো অ্যাভেলেবেল আছে?
আসুন আপনাদের দেখাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে আমাদের, ফার্স্ট ফ্লোর আছে, থার্ড ফ্লোর আছে, সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সব অ্যাভেলেবেল আছে।
টোটাল 14টা ইউনিট, তার মধ্যে আমাদের 6 থেকে 7টা সেল হয়ে গেছে, আর 5 থেকে 6টা ফ্ল্যাট এখন অ্যাভেলেবেল আছে। এই হলো সিঁড়ির এরিয়া, 4 ফুট 3 ইঞ্চি সিঁড়ি আছে, পুরোপুরি মার্বেল ফ্লোর আছে।
আচ্ছা
অনেক জায়গায় আপনার টাইলস দেখতে পারবেন, কিন্তু এখানে পুরোপুরি মার্বেল ইউজ করা হয়েছে। এখানে আসুন, আপনাদের লিফটের জায়গাটা দেখা। লিফট অলমোস্ট রেডি, এক মাসের মধ্যে লিফট পুরো রেডি হয়ে লেগে যাবে একদম একদম একদম।
আচ্ছা, মানে নতুন ফ্ল্যাট পাচ্ছে মাত্র 16 লাখ টাকা।
এবং ফ্ল্যাটটা আপনাদের দেখাচ্ছে, এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। এই আমরা এন্ট্রি করছি ফ্ল্যাটে।
মেইন এন্ট্রান্স,
এন্ট্রির সাথে সাথে আপনারা টোটাল ডাইনিং পাচ্ছেন, একটা বিগ সাইজের একটা ডাইনিং পাচ্ছেন, পুরোপুরি মার্বেল আছে,
বিগ সাইজের একটা ডাইনিং, নিচটা তো পুরোপুরি মার্বেল আছে। মানে এত কম দামে দিচ্ছেন, তারপরে মার্বেল দিয়ে।
একদম মার্বেল।
আচ্ছা,
এবং এখানে আপনারা দেখুন কিচেন এরিয়া আছে, সবাই ব্ল্যাক স্টোন দেয়, কিন্তু আমরা ব্ল্যাক স্টোনের উপরে গ্রানাইট লাগিয়ে দিয়েছি, একদম গ্রানাইট লাগিয়েছি।
আচ্ছা, ব্ল্যাক স্টোনের উপরে আপনারা গ্রানাইট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই দিকটা সাউথ পুরোপুরি ওপেন পাবেন, সাউথটা সারা জীবন ওপেন থাকবে, সাউথ সারা জীবন ওপেন থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখাবো আপনাদের একটা রুম, এ আছে আপনাদের ফার্স্ট বেডরুম।
এই হচ্ছে ফার্স্ট বেডরুম।
বেডরুমটার মাপ আছে 11 বাই 9, 11 বাই 9 এর বেডরুমটার মাপ আছে এবং একদমই রেডি ফ্ল্যাট, দেখলেই বুঝতে পারছেন আপনারা, একদমই রেডি ফ্ল্যাট।
11 বাই 9, একদমই রেডি ফ্ল্যাট,
এখানে এবার ওয়াশরুম আপনারা দেখুন, ওয়াশরুম যথেষ্ট বিগ সাইজের ওয়াশরুম আছে, একদম ওয়েস্টার্ন বসানো থাকবে।
ওয়েস্টার্ন বসানো থাকবে।
এখানে একটা বেসিন থাকবে, এখানে তো কিচেনের সাথে সিঙ্ক থাকছেই।
হ্যাঁ, এখানে একটা বাংকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে আছে বাংকার এবং এখানে আছে আরেকটা বেডরুম।
আচ্ছা আচ্ছা,
এই বেডরুমটা সাইজ আছে 12 বাই 9 এবং এটারও সাউথটা পুরোপুরি ওপেন, দুদিকেই জানালা, ক্রস ভেন্টিলেশনের জন্য দুদিকেই জানালা, দুদিকেই জানালা।
12 বাই 9, সাউথে একদম পুকুর, সারা জীবন ওপেন, দুদিকেই জানলা, এসির পয়েন্ট তো থাকছে।
এসির পয়েন্ট একটা রুমে থাকছে, আর একটা রুমে সে যদি চায় তাহলে আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, এত কম দামে ফ্ল্যাট দিচ্ছেন কিভাবে? কাজের কোয়ালিটি কিরকম?
কাজের কোয়ালিটি একদম এখানে আরসিসি পাইলিং করে করা, 22 মিটার পাইলিং করে এটা করা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
বিল্ডিং এর সমস্ত পেপার রেডি এবং আমাদের এই যে পুট্টিটা ইউজ করেছে এটা বার্জারের পুট্টি। সাইডের বিল্ডিংও রেডি হচ্ছে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে এখানেও এসে কাজ দেখতে পারেন, একদম কনস্ট্রাকশন দেখে নিজের মতো করে।
মানে কনস্ট্রাকশন দেখে নিতে পারবে।
এখানে তো সব ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, পাশেই বিল্ডিং হচ্ছে।
হুম,
এছাড়াও আমাদের ক্যান্টনমেন্টে আরো একটা দুটো বিল্ডিং আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। এসে দেখলে আপনারা কাজটা পুরোপুরি দেখতে পাবেন কেমন আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং এখানে 16 লাখ টাকা এটার প্রাইস, মাত্র 16 লাখ টাকা।
আচ্ছা
এবং এটা আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা
উপরে আরো ফার্স্ট ফ্লোরে 800, 860 সমস্ত ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
কেউ চাইলে রোড ফেসিং অ্যাভেলেবেল আছে, সাউথ ইস্ট ফেসিং অ্যাভেলেবেল আছে, আপনারা সেখানেও নিতে পারেন। মাত্র 3500 টাকা করে।
আচ্ছা, চলুন আমাদেরকে দেখান।
আসুন দেখান। এই হচ্ছে সিঁড়ি,
সিঁড়িটার ধাপগুলো তো খুবই সুন্দর, মানে সিনিয়র সিটিজেন হেঁটে উঠলেও কোনো প্রবলেম।
খুবই একদম সিনিয়র সিটিজেনের জন্য আরামসে তারা আসতে পারবে, কোনো খাড়াই নেই, একদম নর্মাল সিঁড়ি। এবং কতটা চওড়া দেখুন, একদম একদম একদম।
আচ্ছা, 4 ফুট 3 ইঞ্চির মতো প্রায় চওড়া।
দুটো ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট আছে। তো প্রথমে আপনাদের 860 স্কোয়ার ফিটটা দেখাবো।
হ্যাঁ,
এটা হলো south east facing flat, south east facing.
south east facing,
ঢোকার সাথে সাথে শুধু ডাইনিং স্পেসটা দেখুন কতটা বড়, ডাইনিং স্পেসটা দেখুন এন্ট্রির সাথে সাথে।
একদম বিগ সাইজের ডাইনিং স্পেস।
এবং ওপেন এখানে কিচেন, এখানেও সেম আমাদের ব্ল্যাক স্টোনের উপর গ্রানাইট, এখানে আমরা ম্যাচিং করে রেড কালারের গ্রানাইটটা দিয়েছি।
হুম,
এবং এই দিকটা সাউথ পুরোপুরি ওপেন, মানে রান্না করার একদম রান্না করার সময় কোনো রকম কোনো গরমের কোনো ব্যাপারই নেই, সাউথের হাওয়া, আর এটা সারা জীবন ওপেনই থাকবে।
আচ্ছা, সাউথ একদম ওপেন। হুম, যেহেতু পুকুর আছে।
একদম যেহেতু পুকুর আছে সারা জীবন ওপেনই থাকে। দুদিকে দুটো বেডরুম আছে। ফার্স্ট আপনাদের এই বেডরুমটা দেখাবো, এটার সাথে অ্যাটাচ ব্যালকনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের সব থেকে বড় কথা ইউএসপি হলো আমাদের জানলা সাইজগুলো দেখুন, 5 ফিটের জানলা, 5 ফিটের জানলা, একদম east open, east south open.
5 ফিটের জানলা, এটা তো east open, east south open.
এবং ব্যালকনিটা আপনাদের দেখাবো, দেখুন কতটা চওড়া, এখানে আপনি নিচে বসতে পারবেন।
আচ্ছা,
এদিকটা ইস্ট, এদিকটা সাউথ, দুদিকটাই ওপেন পাবেন।
হ্যাঁ, এখানে বসা যাবে, মানে দুদিক ওপেন আছে।
এবং এখানটা আমরা ব্যালকনিটা স্লাইডিং আমরা করে দেবো, এখানে আমরা স্লাইডিং করে দেবো, একদম অনেক বড়।
ব্যালকনির সাইজও তো অনেকটা বড়, এখানে স্লাইডিং আপনারা করে দেবেন। ব্যালকনি তো অনেক বড়,
এবং এখানে আপনারা আরামসে বসতে পারবেন, একটা চায়ের কাপ নিয়ে বসতে পারবেন এবং ভিউ এনজয় করতে পারবেন। এখানে আপনারা চাইলে টি টেবিলও একটা রাখতে পারবেন। এখানে একটা কল দেওয়া হয়েছে, এখানে ওয়াশিং মেশিনের জন্য পয়েন্ট দেওয়া হয়েছে। প্লাস ব্যালকনির এইখানটা তো আপনারা চাইলে বসতে পারবেন, যথেষ্ট চওড়া দিয়েছি, একদম সাউথ ওপেন।
আর সাউথ একদম ওপেন, আর নিচটা তো পুরোপুরি ফ্লোর মার্বেল, মার্বেল ফ্লোর।
নিচটা পুরোপুরি ফ্লোরটা মার্বেল ফ্লোর, সারা জীবন আপনার ভালো থাকবে। জাস্ট 5 ইয়ার্স 10 ইয়ার্স পরে একবার মনে হলে আপনি পালিশ করে নিতে পারেন, আবার নতুন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
এগুলোর প্রাইস আপনাদের প্রাইস যেটা আস্কিং প্রাইস 3500 টাকা পার স্কোয়ার ফিট রেখেছি, একদম 3500 টাকা পার স্কোয়ার ফিটে ফার্স্ট ফ্লোরে সাউথ ইস্ট ফেসিং 860 স্কোয়ার ফিটের মধ্যে এত সুন্দর আপনার ফ্ল্যাট পাচ্ছেন।
3500 টাকা পার স্কোয়ার ফিট।
ডিটেলস লোকেশনটা কি আছে?
লোকেশনটা একদম dumdumcantonment স্টেশন থেকে মাত্র তো 1 কিলোমিটারের মধ্যেই আছে। নতুন বাজার খুবই পপুলার এরিয়া ক্যান্টনমেন্টের, সেই নতুন বাজার মেন রোডের উপরে আছে, বাস স্ট্যান্ডের পাশেই, বাস স্ট্যান্ডের পাশেই আছে।
আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ডের পাশেই, মানে লোকেশনের দিক থেকে কোনো প্রবলেম নেই।
লোকেশনের দিক থেকে একদম পারফেক্টলি ওকে। এখান থেকে নপাড়া মেট্রো স্টেশনের ডিস্টেন্সও 1.5 কিলোমিটার। যতদিন না ক্যান্টনমেন্টের মেট্রো রেডি হচ্ছে আপনারা নপাড়া মেট্রোটা ধরে নিতে পারবেন।
আচ্ছা, মানে দুটো মেট্রো স্টেশনের মিডল পজিশন।
দুটো মেট্রো স্টেশনের মিডিল পজিশনে একদম এই ফ্ল্যাটটি আছে।
আচ্ছা, করতে পারবে।
কেউ যদি চাই দুটো ইউজ করতে পারবে এই ফ্ল্যাটে। ক্যান্টনমেন্ট মেট্রোটা তো পায়ে হেঁটে চলে যেতে পারবে, আর এটাও একটা অটোতে সে চলে যেতে পারবে, চাইলে পায়ে হেঁটেও যেতে পারে, 1.5 কিলোমিটারের মধ্যে পড়ছে।
আচ্ছা, হ্যাঁ, 1.5 কিলোমিটারের মধ্যে পাচ্ছি।
এবার আসুন আপনাদের আরেকটা বেডরুম আপনাদেরকে দেখাবো, এবং তার আগে কমন ওয়াশরুমে দেখুন কত বিগ সাইজের একটা কমন ওয়াশরুম।
হচ্ছে বিগ
এখানেও মার্বেল এবং টাইলস ইউজ করা হয়েছে, ওখানে এক্সস্টেড পয়েন্ট দেওয়া হয়েছে। এখানে একটা গিজারের পয়েন্ট আছে, সমস্ত রকম বাথরুম ফিটিংস করে দেওয়া হবে।
গিজারের পয়েন্ট আছে। আচ্ছা, এখানে, আচ্ছা এখানে স্ট্যান্ড বেসিং দিচ্ছেন।
এখানে বেসিন হবে, স্ট্যান্ড বেসিন, এখানে স্ট্যান্ড বেসিন আমরা দিয়ে দেবো, স্ট্যান্ড বেসিন দিয়ে দেবো
অনেকেই চায় যেটা একটা জিনিস দেখা যায় যে কিচেন টয়লেট আলাদা জায়গায় থাকবে, তাদের জন্য এটা পারফেক্ট।
একদম তাদের জন্য এটা পারফেক্ট।
মানে
কিচেন একদম আলাদা জায়গায়, একদম সেপারেট, এবং টয়লেট একদম সেপারেট, একদম আলাদা আছে।
টয়লেট আলাদা জায়গায়, এটা এটা তাদের জন্য একদম পারফেক্ট।
এবার আপনার তাদের জন্য একদম পারফেক্ট। এবার উপরে আপনাদের দেখাবো আরেকটা স্টোরেজ বা বাংকারও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বাংকার।
ছিল
এখনকার টাইমে তো একদমই খুবই ইউজফুল বাংকার।
একটা বিগ সাইজের বাংকার,
এবং আসুন আমাদের আরেকটা বেডরুম দেখাবো।
এটা তো বিশাল বড় সাইজের বেডরুম।
দেখুন কত বিগ সাইজ, বিশাল বড় সাইজের বেডরুম, 17-12, 17-12 সাইজ আছে, 17-12, এতটাই বড় যে আপনারা বেড রেখে ওয়ার্ড্রোব করে সোফা রেখে তাও স্পেস থাকবে।
আচ্ছা, একদম 17 বড় সাইজের। ওয়াও,
এবং এই যে জানলাটা দেখুন, এটাও সাউথ ওপেন পুরো, এখানেও চাইলে আপনারা ব্যালকনির মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম সাউথ ওপেন, ব্যালকনির মতো এই জায়গাটা ব্যবহার করা যাবে।
এবং সব থেকে বড় কথা, এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য দুদিকে জানলা আছে, এই 5 ফুটের জানলা দেখুন, অন্য কোথাও পাবেন না আপনি এই 5 ফুটের জানলা।
5 ফুটের জানলা,
এবং এখানে আছে অ্যাটাচ একটা ওয়াশরুম দেওয়া আছে এই বেডরুমের সাথে, অ্যাটাচ ওয়াশরুম।
অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমের সাইজটাও বড় আছে।
ওয়াশরুমের সাইজটা বড় আছে, যে অ্যাটাচ বলে ছোট সেরকম কোনো ব্যাপার নেই, ওটা সাইজটা বিগ আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে টোটাল এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল কটা আছে?
টোটাল অ্যাভেলেবেল ফ্ল্যাট আমাদের 7টা আছে এখন, 7টা আছে, টোটাল 7টা আছে।
7টা আছে, টোটাল 7টা। মানে কেউ যদি নিতে চায় তাড়াতাড়ি আসতে হবে,
তাড়াতাড়ি আসতে হবে, একদমই একদম রেডি বিল্ডিং, দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই রেডি বিল্ডিং,
এসে জাস্ট রং করে নিজের মতো করে ঢুকে গেল।
একদম নিজের মতো ঢুকে যাবে। এবার আপনাদের ফ্রন্ট সাইডে একটা ফ্ল্যাট দেখাবো আমি।
মানে কেউ যদি ফ্রন্ট সাইডে নিতে চায় তাহলে।
কেউ যদি ফ্রন্ট সাইডে রোড ফেসিং নিতে চায় সেও পাবে।
আচ্ছা
800 স্কোয়ার ফিটের মধ্যে এই ফ্ল্যাটটি পাবেন, এটাও মার্বেল ফিনিশের মধ্যে আছে, total বিল্ডিং আমাদের মার্বেল ফিনিশ।
আচ্ছা, মানে আপনাদের total building marble finish করা।
এবং যথারীতি এখানকার কিচেনও আপনাদের দেখাবো, ব্ল্যাক স্টোনের উপর গ্রানাইট বসিয়ে দেওয়া হয়েছে। এবং এদিকটাও কিচেনের দিকটাও দেখুন খুব সুন্দর উইন্ডো, এদিকটাও একদম ওপেন।
মানে এদিকটাও একদম ওপেন,
কত বিগ সাইজের আপনাদের ডাইনিং স্পেসটা একবার দেখাবো। সবাই চায় স্কোয়ার ডাইনিং, সেরকম স্কোয়ার ডাইনিংই আছে আপনাদের, একদম খোলামেলা।
একদম। একদম ও খোলামেলা।
এখানে ওয়াশরুম আছে দুটো, আপনাদের দেখাবো পাশাপাশি। দেখুন দুটো ওয়াশরুম পাবেন আপনি, দুটো ওয়াশরুমই বিগ সাইজের দেওয়া হয়েছে।
দুটো ওয়াশরুম আছে, দুটো ওয়াশরুমই বিগ সাইজের।
এবং এই ওয়াশরুমের উপরে একটা স্টোরেজ বাংকার দেওয়া হয়েছে দেখুন। আর এইদিকে আছে আপনাদের দুটো রুম, সব থেকে প্রথমে আপনাদের এই বেডরুমটা দেখাবো।
মানে দুটো বেডরুমই রোড সাইড।
দুটো বেডরুমই রোড ফেসিং। এই বিল্ডিং এর, এই ফ্ল্যাটের মেন ইউএসপি দুটো বেডরুমই রোড ফেসিং। এই রুমটাও আপনারা রোড ফেসিং পাবেন। কেউ যদি চান এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে এখানে রোডের দিকে দেখতে পারবেন, অ্যাজ এ ব্যালকনি ইউজ, একদম রোড সাইড আছে।
হ্যাঁ, একদম রোড সাইড আছে, একদম রোড সাইড। আচ্ছা, এখান থেকে বাজার কতটা ডিস্টেন্স?
এখান থেকে বাজার মাত্র 2 মিনিটের ডিস্টেন্সে আপনারা বাজার পেয়ে যাবেন। আর 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে তিনটে বড় হসপিটাল, দুটো ইংলিশ মিডিয়াম স্কুল, দুটো বেঙ্গলি মিডিয়াম স্কুল, সবই পেয়ে যাবেন।
আচ্ছা, সবকিছু কাছাকাছি।
সব কিছু কাছাকাছি এই লোকেশন থেকে,
প্লাস হচ্ছে দমদমটা এমন একটা লোকেশন যেখানে সব দিকে যাতায়াত করা যায়।
সব জায়গায় যেতে হবে। এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার, এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার।
2 কিলোমিটার এয়ারপোর্ট, মানে কেউ যদি এয়ারপোর্টের কাছাকাছি কম দামে ফ্ল্যাট চায় তাদের জন্য সুবর্ণ সুযোগ।
তাদের জন্য সুবর্ণ সুযোগ। প্লাস এখানে পাশাপাশি মেট্রো আছে, দুটো মেট্রো অ্যাভেল করতে পারবেন।
হ্যাঁ,
পাশে নপাড়া, এদিকে ক্যান্টনমেন্ট, দুটো মেট্রো অ্যাভেল করতে পারবে।
আচ্ছা,
এবং এত সুন্দর মেন রোডের উপরে বিগ সাইজের ব্যালকনি এখানে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের ফ্ল্যাটের সমস্ত ব্যালকনি বিগ সাইজ আছে এবং মেন রোড ফেসিং এখানে সুন্দর।
একদম মেন রোডের উপরে।
আপনারা চাইলে এখানে এখানে বসতে পারবেন, এখানে টি টেবিল রাখতে পারবেন, কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এরিয়াতে ইলেকট্রিক লাইনটা কি সিএসসি?
আমাদের ইলেকট্রিক লাইন সিএসসি, এখানে সেক্ষেত্রে কোনো লাইন যাওয়ার কোনো ব্যাপারই নেই, কোনো সময় লাইন যায় না।
মানে সেই ক্ষেত্রে তো আরো ভালো,
সবাই জানেন যে সিএসসি থাকলে কি হয়।
যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাচ্ছে।
যে কোনো ব্যাংক থেকে লোন হবে। মেনলি আমাদের ফ্ল্যাটটা হলো এসবিআই এবং ব্যাংক অফ বরোদা, দুটো ব্যাংকের অ্যাপ্রুভাল অলরেডি আছে, লোন হয়ে গেছে যারা নিয়েছেন।
আচ্ছা,
এবং আপনারা চাইলে যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারেন, যে কোনো ব্যাংক থেকে লোন নিতে।
যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবে। তাহলে মোটামুটি এখানে টোটাল এই মুহূর্তে আছে 7খানা ফ্ল্যাট অ্যাভেলেবল।
7টা ফ্ল্যাট অ্যাভেলেবল।
দুটো দেখিয়েছি, বাকিটা আপনারা সামনাসামনি এসে দেখে নিন।
হ্যাঁ, বাকি সবই সেম আছে, সবই 800 স্কোয়ার ফিট এবং 860 স্কোয়ার ফিট ফার্স্ট ফ্লোর এবং টপ ফ্লোর পেয়ে যাবে।
ফার্স্ট ফ্লোর ব্যাক সাইডে চাইলে ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে চাইলে ফ্রন্ট সাইডে।
ব্যাক সাইডে দুটো সাইডই ওপেন পাবেন, সব থেকে বড় ইউএস। এবং ছাদে আমাদের রুফ ট্রিটমেন্টও করা আছে, 6 ইঞ্চির উপরে রুফ ট্রিটমেন্ট করা আছে, যে টপ বলে যে গরম হবে সেরকমও কোনো ব্যাপার নেই। আপনারা আসুন একবার।